পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের কেন্দ্রীয় সংগ্রামী সাংগঠনিক সম্পাদক যুবনেতা ইলিয়াস হাসান, যুবনেতা ইলিয়াস হাসান।
সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি বায়তুল মোকাররমের উত্তর গেটে, যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্যালেস্টাইনকে মুক্ত করার জন্য বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিক্ষুব্ধ তাওহীদি জনতা,
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিক্ষোভ মিছিল।
আমরা দেখেছি কি বর্বর হামলা ফিলিস্তিনে হচ্ছে। বাংলাদেশের পক্ষ থেকে আমরা আমাদের দায়িত্বশীল পর্যায়ে বা সরকারের পক্ষ থেকে শুধু মায়া কান্না দেখি, কিন্তু আমরা তাদের সার্বিক কার্যক্রমে মনে করি তারা ইসরায়েলের দালাল, ঠিক কিনা বন্ধুগণ? সরকার কেন পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল বাদ দিল? তার মানে তারা তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক করে। সরকারকে আহ্বান করব, দুঃসাহস থাকলে ঘোষণা দিন যে ইসরায়েলের সাথে কি সম্পর্ক আছে, ঠিক কিনা বন্ধুগণ?
শেখ চরমোনাইর আগমন, শুভেচ্ছা স্বাগতম। ইসরায়েলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণের উদ্যোগে ইসরায়েলি অব্যাহত আগ্রাসনের প্রতিবাদ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবিতে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব এবং ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসউদ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জননেতা মাওলানা ইমতিয়াজ আলম, উপস্থিত আজকের সংগ্রামী প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই, উপস্থিত সংগ্রামী মহাসচিব, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, নগর নেতৃবৃন্দ, সমবেত বিক্ষুব্ধ ভাই বন্ধুগণ, প্রিয় ভাইরা আমার, আমরা কেন একত্রিত হয়েছি সকলেই জানি। আজকে যারা অমানবিক নির্যাতন করছে মানুষের উপরে, এদেরকে কাগজে মানুষ বলা হলেও আমরা তাদেরকে মানুষ বলতে পারি না। যারা এই হামলা মামলার পক্ষে যারা অত্যাচার করছে, এরা বিশ্ব জানোয়ার ছাড়া আর কিছু হতে পারে না। সামান্যতম মানবতা বোধ থাকলে এভাবে একজন মানুষ আর একজন মানুষের উপরে কখনোই অত্যাচার চালাইতে পারে না।
আমাদের কথাবার্তা স্পষ্ট। আমরা সরকারকে বলতে চাই, আপনিও স্পষ্ট করেন, বাহিরে মিষ্টি মিষ্টি কথা বলেন, আপনার ছাত্র সংগঠন দিয়ে প্রোগ্রাম করান, আর ওদিকে এক্সেপ্ট ইসরায়েল তুলে দেন। আমাদেরও সন্দেহ হয়েছে, নির্বাচনের আগে আপনার মহাসচিব যেরকম বলেছিল তলে তলে সব হয়ে গিয়েছে, আমাদের ধারণা ইসরায়েলের সাথেও আপনাদের তলে তলে অনেক সম্পর্ক আছে। কাজে এই তলে তলে সমস্ত সম্পর্ক ছিন্ন করুন। আমরা প্রস্তুত রয়েছি, বাংলাদেশ থেকে সেনাবাহিনী যদি পাঠানো যায় মুসলমানদের পক্ষে, আমরা চাই যে আপনি সেটা প্রেরণের ব্যবস্থা করুন। এদেশের লাখো কোটি যুবক এবং মুসলমানেরা মুসলিম।